দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, পনেরো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক মোটামুটি পঞ্চাশ থেকে এক লাখের ভিতরে বাচ্চা সব দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা। আর হাটের কিন্তু শুরুর দিকে আমরা আছি, আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর কিন্তু কালেকশন আছে। দর্শক হাট থেকে কিন্তু বাইর হয়ে কিছু গরু ধরে আছে, এই যে এখানে কিন্তু হাটের বাইরে দর্শক।
আজ একটা গরু
চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কেনা তো
আমদানি তো
প্রায় পঁচিশ তিরিশ।
বেচা কিনা তো বেশি, আমদানি তো বেশি মনে হচ্ছে আজকে, প্রচুর গাভী কিন্তু আমদানি। এটা বাচ্চা কাকা, এটা
বেটা বাচ্চা
এটা এটা এটাও বেটা বাচ্চা। এটা কেমন চাইছেন গাভী বাচ্চা?
যাচ্ছে পঁচাত্তর
আর মোটামুটি একটা তাই আইডিয়া কেমন হলে দেওয়া যাবে?
চুয়াত্তর পার।
চুয়াত্তরের একটু উপর। বাচ্চা কিন্তু অল্প বয়সের দর্শক, নাভি কিন্তু এখনো শুকে আসেনি। আর এই যে এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, এটা তো আর একটু বেশি হবে, এটা
ধরো এক দু হাজার বেশি।
মানে বাহাত্তর পঁচাত্তর আর ভিতরে, সত্তরের একটু উপর কিনতে হবে দর্শক এই বাচ্চা গাই বাচ্চা হলে। এই যে তলা কিন্তু দারুণ, বয়সে কিন্তু আট দাঁত দুটাই, সঙ্গে একটা করে ষাঁড় বাচ্চা। একাত্তর বাহাত্তরের ভিতরে কিন্তু বেচা কিনে দুটি। চাচার সঙ্গে কিন্তু অনেকক্ষণ যাবতীয় একটা টানাটানি হচ্ছে দর্শক,
গরু ইনশাল্লাহ এটা থাকবে না, তুমি একটা কথা কেন গরু থাকবে না, তুমি প্রচুর করে নিয়ে যাও।
এটির কিন্তু দেখাশোনা চলছে। এর সঙ্গে বকনা বাচ্চা দর্শক। চাচা খালি রাগ করে যে দাম বলে হচ্ছে না, কিন্তু চা দাম বাহাত্তর চাই।
ওটা গরু ষাট চাষি মাথাচ্ছ, দাম চাওয়া আছে ছিয়াত্তর। কোনটা? আরে তোকে এক কথায় গরু রে সব রোজ। এ গরু কলা বাড়াবে সেই তিন কেজি কলা হে
চাচা ওটার সঙ্গে বাচ্চা কোনটা?
তিনটে ভাগ্যবান ব্যক্তি তিনটে গরু কিনে নিয়ে যাবে, সবার ভাগ্য হবে না গরু ওদের দিয়ে দে,
দিতে চায় না কিন্তু দর্শক।
না না না
চাচা এটার বাচ্চা কোনটা? এটার ও বেটে বাচ্চা।
ওরা বাচ্চা দিবে, এটি বাচ্চা। আরে আরে আরে
হ্যাঁ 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 এই দা, আয় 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 আয়। হ্যাঁ
ওই কথা বলছে বেশি
ওই শিং ঢুকছে, শিং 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 শিং।
তিন করে যায় যাও কোথায় টাকা
দর্শক এই যে আপনাদের যেটা দেখাচ্ছিলাম ওই গাভীর সঙ্গে কিন্তু বাচ্চা, এই যে বেটি বাচ্চা।
এই গরু আর বেশি থাকবে না, একটা আদান দিতে গরু বেচতে লাগবে।
কেমন আইডিয়া চাচা? দাম তো শুনলাম একটু হালকা, ছিয়াত্তর।
ওরা দাম বাঁচা আছে ছিয়াত্তর, বেচা কিনে সত্তর হলে বিক্রি করে দেবো।
বেচা কিনা একটা পাটিপত্র তো আছে, সত্তর শেষে দর্শক ভাঙের সবাই দাম দিচ্ছে।
ভাঙবে কষে বাষট্টি বাষট্টি তেষট্টি ষাট এলে কয়।
আর এটার সঙ্গে কোনটা বাচ্চা? ওটার সঙ্গে ওটার সঙ্গে কোনটা বাচ্চা?
ওটার বাচ্চা এই যে ওই ওটে
এলোমেলো হয়েছে বাচ্চা না? বেটি বাচ্চা কালেকশন নাকি সব আজকে?
বেটি বাচ্চা, সব বেটি বাচ্চা, সব বেটি বাচ্চা।
বেটি বাচ্চার কালেকশন এলোমেলো হয়ে আছে দর্শক, বাচ্চা সব।
এটা নিয়ে যা। এ বড় বাড়ি খালতে যাই ফিরে ওটা আশি হাজার।
কই দাম দেন দাদা, দাম দেন, কোনটা নেবেন?
দাম লাগা, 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 অনলাইনে চলে যাবে।
কোনটার দামটা গেছে দিচ্ছেন দুটো একটা
দাম লাগা
হয় না? কত বলছেন এটা? কত বলছেন এটা?
কই নেই,
বলেনি নাই। কেমন আইডিয়া মোটামুটি একটা? চৌষট্টি পঁয়ষট্টি। বেটি বাচ্চা দিয়ে না? বেটি বাচ্চা। দর্শক বাইরের টার্গেটটা ষাট ভাঙে, ষাটের একটু উপর, চৌষট্টি পঁয়ষট্টির ভিতরে।
হবে না ভাইয়া,
পঁয়ষট্টি তাও দিতে চায় না, না
না ওরা বাহাত্তর কম দেওয়া যাবে না, ওরা দুই দাঁত, ওরা দুই দাঁত।
বাহাত্তর কম। বয়সে ভালো কিন্তু দর্শক, দুই দাঁত। সত্তর ভাঙে সবাই দাম দিচ্ছে, সত্তর তিন হাজার কম চাচা।
না
এটা পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি।
ওরা বাহাত্তর নেবো, এটা নেবো ছিয়াত্তর।
আর ওটা কত দিবেন? ওটা কত দিবেন? ওটা
এটা এটা কারবানি গো
আরে এটা তিন হাজার দাম দেবো, তিরপান্ন।
দর্শক সবগুলি গাভীর কিন্তু তলা ভালো, এই যে
গরুটা তো দুশো দুধ টাকা নিবে না।
পাঁচ হাজার দেবে, পঁচপান্ন।
না ভাইয়া, গরু কিন্তু একবার তেষট্টি দাম আছে ওটা।
পঞ্চান্ন। সবগুলি কিন্তু বেটি বাচ্চা একটা করে আছে। হ্যাঁ বেটি বাচ্চা,
যা অনলাইনে চলে গেছে।
তিনটা বেটি কিন্তু এখানে আছে, গাভী আছে দর্শক, সবগুলি বাচ্চা বেটি বাচ্চা।
অনলাইনে পাই তো হয়।
মোটামুটি কিন্তু দামের একটু ধারণা হয়ে গেল বেটি বাচ্চা দিয়ে। ভালো আছেন ভাই?
আসি ভাই, ভালো।
বাচ্চা কোনটা আপনার? এটা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে
বাচ্চা আড়া ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড়।
সাইলের পার্সেন্ট আছে, অনেকটা ভালো আছে। আর গাভী দেশাল, বয়স কেমন এটা?
বস জুয়ান আট
আট দাঁত হয়ে গেছে। মন্ডি তো না?
এমন রে।
মন্ডি। কেমন চাইছিলেন দাম এটা?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। গাভীর ফ্রেম ভালো দর্শক, এটি দেশাল হলেও ফ্রেম ভালো। দাম দিল এই হাটে? আমদানি তো বেশি,
আশি ভাঙবা কয়, পঁচাশি কয়।
আশি পঁচাশি বলছে, নব্বইয়ের ভিতর মাপ একটা।
হ্যাঁ, নব্বইয়ের ভেতর যাবে।
বাচ্চা ভালো দর্শক, হরিণের মতো বাচ্চা কিন্তু। আর গাভীর আড়া ফ্রেম ভালো আছে, গাভীও কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী এগুলো দেশালের ভিতরে। নব্বইয়ের ভিতরে একটা কিন্তু বেচা কেনার মাপ। আর হাটের কিন্তু মূল হাটে যাওয়াই সম্ভব হচ্ছে না দর্শক, প্রচুর আমদানি কিন্তু, লোকে লোকারণ্য, এই যে সব মিলিয়ে হাট। তারপরে কিন্তু আপনাদের একটু দেখাবো আমরা এই পাশ থেকে। এই যে চাচারাতে দেখছি, চাচা ভালো আছেন? ব্যবসা হবে আজকে?
ভাই ব্যবসা হচ্ছে ভাই,
ব্যবসা দামি বলে না, না
আশির গরুর দাম করে ষাট পঁয়ষট্টি
আশি করে ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে দর্শক। এই যে বাচ্চা, এটি বেটি বাচ্চা কিন্তু। চাচারটা কেমন বলে এটা?
চুয়াত্তর বলে।
চুয়াত্তর। এটা কি বেটি বাচ্চা না বেটা? ও আচ্ছা, ষাঁড় বাচ্চা দিয়ে, ষাঁড় বাচ্চাদের চুয়াত্তর। এই ভাইয়েরা দুইটা আছে, এটা বেটা না ভাই? এটা বেটি। এটা কেমন চাওয়া ভাই ওই পাশের? এটা
চাওয়া দাম নব্বই, বেচা পঁচাশি হলে দিন।
নব্বই, বেচা কিনা একটা মাপ পঁচাশি হলে দেওয়া যাবে। আর এবার এটা, এটাই গাবিটা পঁচাশি। আর এটা ভাই, এটার বেটি বাচ্চা দশ। এটা কেমন হলে দেওয়া যাবে ভাই? দাদা কোন দিক কান দিয়ে আছেন? এটা কত?
তোমরা যাও, পরে আসেন তো, যাও পরে আসেন।
ও আচ্ছা, এখন ব্যস্ত না।
হ্যাঁ বেচা তো যাও।
আচ্ছা এটা কত একটা মাপ বলেন, কেমন হলে দেওয়া যাবে এই গাবিটা? আচ্ছা এই পাশে কিন্তু দামাদামি একটা চলছে, ভাইয়ের কান কিন্তু ওই দিক। একটু পরে তো হচ্ছে দিচ্ছি আপনাদের। এই যে একটা নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে এখানে, এই যে এটি নিয়ে
না কথা উল্টালে তো গরু দিন না, ওই কোন তুই কথা উল্টাছে কিনা, মোর কাছে কিছু নাই, মোর কাছে কিছু ওই নিজে করছে, ওই আঙ্কেল কয় ওই দাম, তাহলে ওই দেখ না তুই রানিং নয় বা ওরা হলি নাকি তুই, বা ওরা হলি নাকি
দর্শক বেড়া বাচ্চা দিয়ে এই যে এটি নিয়ে
এটা তোকে শহর মারবে। গরু ছাই দিয়ে দাম খাও আর বেটি মোর একের গরু ছাই দিয়ে চলে যাম সুদ মানে বেটা এত কথা কথা মাদার
দর্শক
বাল কামা দেওয়ানে সাজিয়েছি বেটা। হ্যাঁ
ভাই কিন্তু পুরা দামে রেগে গেছে দর্শক।
ওই গরু নিব ওই সব দেখ দেওয়ানে বাল সাজিয়ে শালার বেটা বেটা বেটি মোর কাছে বেটি
জুয়ান বয়স, বেটি বাচ্চা কিন্তু দর্শক।
দাম মোর সাথে কথা কথা কয়। আরে হট, আরে হট, আরে হট তুই সরবা না ওই মুখ কোথাও অনেক কথা যা জানি না হট যা তুই হট।
ধর। আরে দাম বেশি দিলাম।
আর পাঁচশো দিবি, দি দি কথা কই না, দি মোর সামনে যা।
পাঁচশো তোরে দিলু যা।
আচ্ছা হয়ে গেল কিন্তু।
যা করে নি, যা
পাঁচশো তোরে দিলু বলে
যা যা সবাই।
দাম বেশি দিল।
দামটা একটু শুনি দর্শক আমরা। হাসিল করে কিন্তু চলে আসবে এটা। কত ভাই, কত হলো এটা?
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। ঠিক আছে দাদা, না অনেক তো হাই কীর্তন করলেন এক গরু নিয়ে।
গরু নে টানাটানি আর অর্থ পানি।
আচ্ছা মোটামুটি কিন্তু দেখালাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।